পুরীধামে অবস্থিত জগন্নাথ ঠাকুর হলেন ভগবান বিষ্ণুর এক বিশেষ রূপ। তিনি এখানে তিন ভাইবোন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রূপে পূজিত হন। কাহিনী অনুসারে সত্যযুগে এক তপস্বী রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে আদেশ পান, তিনি যেন নীলাচলে এক দেবমূর্তি স্থাপন করেন। তিনি বহু অনুসন্ধানের পর এক কাণ্ডমূলে ভগবানের এক বিশেষ কাঠের অংশ খুঁজে পান। সেই কাঠ দিয়ে বিশিষ্ট এক কারিগর দেবতা বিশ্বকর্মা স্বয়ং মূর্তি নির্মাণ শুরু করেন, কিন্তু শর্ত দেন, কাজ চলাকালীন কেউ যেন দরজা না খোলে। কিন্তু দীর্ঘদিন দরজা বন্ধ দেখে রাজার ধৈর্য হারায়। তিনি দরজা খুলে ফেলেন। তখন মূর্তিগুলো অসম্পূর্ণ অবস্থায় থেকেই তৈরি হয়। এ কারণেই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার চোখ বড় ও হাত পা ছোট। তবে ভক্তরা বিশ্বাস করেন, এই রূপেই তারা সবচেয়ে করুণাময়। প্রতি বছর রথযাত্রার সময় তিন দেবতার বিশাল রথ টেনে নেয় হাজারো ভক্ত। এই উৎসব জগন্নাথের প্রতি মানুষের অগাধ বিশ্বাস আর ভালোবাসার প্রতীক।